بسم الله الرحمن الرحيم.
A O Islamic T V.
Abdullah bin Atik রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির সাহাবী। আবু রাফে এক কমিনা ছিল, ইহুদি কমিনা, নবীজিরে গালি দেয়, ওই কমিনারে মারতে গেছে। এদিকে মনোযোগ দিয়েন, ওই কমিনার বেশি কষ্ট হইতেছে আপনাদের। ওই একজন কইরা একজন কইরা আস্তে আস্তে উঠে, এই কাম কইরেন না, আমার আর দেখায়েন না। আর পাঁচ সাত মিনিট, আর পাঁচ সাত মিনিট। আমারে দেওয়ার কথা ছিল দশটায়, সেখানে দিছি এগারোটায়, মেলা দেরি হয়ে গেছে বুঝতেছি। আর পাঁচ সাত মিনিট দেখা যাবে না ইনশাল্লাহ। ও মেরে মুহতারাম ভাইও, আর লম্বা করতেছি না। আব্দুল্লাহ বিন আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দুশমনরে মারতে গেছে, দোতলা বাইয়া উঠছে, মারছে, নামতে যাইয়া শেষ সিঁড়ি পা গেছে মুচকা, হাড্ডি গেছে ভাঙ্গা, পাগড়ি দিয়া পা বাঁধছে। করাইতে করাইতে নবীজির কাছে আসছে। ওখানে নবীজি, কমিনারে মারছি ঠিক, পাটা একটু ভেঙে গেছে, তেমন সমস্যা হইতেছে না। আমার নবীজি বললেন, কোথায় তোমার পা ভাঙছে? পা লম্বা করো। পা লম্বা করে রহমতুল্লাহ আলামিন বরকতি হাত দিয়ে ডলা দিয়ে দেয়। আল্লাহ পাক নবীজির হাতের বরকতে ভাঙ্গা হাড্ডি জোড়া লাগাই দেয়। আল্লাহ কয়, আমিও জানি নবীজি যদি শুয়ে দেয় আমার এই হাত ভালো হয়ে যাবে, কিন্তু আমি যাব না। কয় কেন? কয় রাইখে দিলাম, কিয়ামতের ময়দানে আল্লাহরে দেখাবো। আল্লাহু আকবার কল্লা। ও আশেকে রসুল্লাহ, তালহার মতো নবীর জন্য জীবন দিতে, হাত দিতে রাজি আছে ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ? কাদিয়ানীদের কাফের ঘোষণার জন্য রাজপথে যদি ডাক এসে যায়, মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নবীর জন্য জীবন দিতে আশেকে রসুল কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহ কবুল মঞ্জুর ফরমান করেন, আমিন। যেই কথা বলতেছিলাম, আর মাত্র দুই চার মিনিট। নবীজি দুই চার মিনিট কষ্ট হবে? নবীজি জান্নাতের মধ্যে তেলাওয়াত করবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন। সমস্ত জান্নাতীরা হা করে চাইয়া চাইয়া মজা নিয়ে শুনতে থাকবে। এক পর্যায়ে আল্লাহ পাক ডাক দিবেন, মাহবুব জি মাওলা। মেলা হয়েছে, থামেন। নবীজি থামবে। আল্লাহ পাক বলবেন, কিরে জান্নাতীরা, এইবার কেমন লাগলো রে? জান্নাতীরা বলবে, মাওলা কিসের হুর, কিসের দাউদ, নবীজি সেরা। সুবহানাল্লাহ কবেন না? আল্লাহ পাক বলবেন, ও জান্নাতীরা, জি মাওলা, এর চাইতে মজার সুর শুনবিনি? জান্নাতীরা কবে, মাওলা এর চাইতে মজার সুর আবার হয়নি। এবার আল্লাহ নিজে তেলাওয়াত করবে, ডাক দিয়া বলবে, রে দোয়ান, লাব্বাইকা ইয়া রাব্বি, পর্দা সরাও, সমস্ত পর্দা সরে যাবে। সাহাবী জিজ্ঞেস করেন, হাল্লা রব্বানা ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, যেই মালিকের জন্য এত কষ্ট করলাম, জরুন ঈদগাহ ময়দানে বইসা রাত্র বারোটা সাড়ে বারোটা পর্যন্ত বয়ান শুনলাম, সব কাজ কাম বাদ দিয়া ওই আল্লাহরে কি দেখতে পাবনি? ওই আল্লাহরে তো দেখবার মনে চায়, চায় কি চায় না? কার কার মনে চায়? আল্লাহ গুনাওয়ালা চোখ নিয়ে তো আল্লাহ দেখা যায় না। ও গাজীপুরের উম্মতেরা, চক্ষু দুইটা বন্ধ কইরা গুনার কথাগুলো মনে কইরা আল্লাহরে একটা ডাক দিয়ে বলো, আল্লাহ। পায়ে হাত দিয়ে বলি, লজ্জা শরম নিয়ে বসে থাকিস না রে যুবক ভাই, জীবনে কত গুনাহ করলি, আল্লাহ কারো কাছে বলে নাই, কাউরে জানায় নাই, আল্লাহ তোর পানি বন্ধ করে নাই, বাতাস বন্ধ করেনি। আল্লাহ যদি তোর আমার গুনার কথা মানুষে জানাইয়া দিত, আমি নোমানির এই চেয়ারে কেউ বসতে দিত না, মোতামিমের মোতামিমগিরি চলতো না, চেয়ারম্যানের চেয়ারম্যানগিরি চলতো না। আল্লাহ কাউরে জানায়নি। আমার মাওলা তোর জন্য অপেক্ষা করতেছে। আজকে জরুর এই মাহফিল থেকে যদি গুনাহ নিয়ে বাড়িতে যাও, তোমার আমার চাইতে পুরা কপাল কেউ নাই রে বাবা। দুই দিন পরে রমজান। ও গাজীপুরের উম্মতেরা, আল্লাহ পাক তোমার আমার দিকে রহমতের নজরে চাইয়া রইছে, আল্লাহ পাক বরকতি নজরে তোমার আমার দিকে চাইয়া রইছে। আল্লাহরে কলিজার ভিতর থেকে একটা ডাক দিয়ে বলো আল্লাহ, ডাক দাও, কলিজার থেকে ডাক দিয়ে বলো আল্লাহ, আর জীবনে গুনাহ করব না। এ যুবক, এ যুবক, পায়ে ধরে একটু চিন্তা কর, তুই কার জন্য পাগল হইলি? যুবক রে, কেউ দুনিয়ায় তোর আপন না, কেউ আপন না। আজকে যদি তোর কিডনি দুইটা নষ্ট হয়ে যায়, দুনিয়ার বন্ধু বান্ধব তোর আর খবর নিবে না। অবৃদ্ধ বাবা, আজকে যদি তোমার ক্যান্সার হয়ে যায়, সন্তানাদিও কবে আর কত বৃদ্ধাশ্রমে পাঠা।
ও যুবক, আজকে যদি রোড অ্যাক্সিডেন্টে তোমার পা দুইটা পঙ্গু হয়ে যায়, দুনিয়ায় কেউ তোমার আপন না, বিবিও তোমার আপন না, ওই আল্লাহ বিনে কেউ তোমার আপন না। ওই আল্লাহরে বেজার কইরা রাইখো না, সুযোগ পেয়ে গেছো আল্লাহরে একটা কলিজার থেকে ডাক দিয়ে বলো আল্লাহ, ডাক দাও, কলিজার থেকে ডাক দিয়ে চোখ দিয়ে এক ফোঁটা পানি ছেড়ে দিয়ে বলো আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, আল্লাহ আর জীবনে নাফরমানি করব না, আল্লাহ তুমি মাফ করে দাও। বলো আল্লাহ তুমি মাফ করে দাও, তুমি ক্ষমা করে দাও। মালিক রে, দিলটাকে তোমার মোহাব্বত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহুম্মা আমিন। হাত নামান। যারা এই মুহূর্তে আল্লাহর কাছে তওবা করছি তারা কি পাইছি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারা কি পাইছি জানেন? রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হয় হাদিসে কুদসি, আমি শুধু তরজমা করব, ব্যাখ্যাটা আপনারা কইরেন। আল্লাহ পাক বলেন, আহলু মাসিয়াতি লা উকনিতুহুম মির রহমাতি, ও আমার গুনাহগার বান্দা বান্দি। সুবহানাল্লাহ কবেন না? আমার কথা বুঝেন নাই? আমি আবার একটু বুঝাই বলতেছি। আল্লাহ পাক বললেই পারতেন ও গুনাহগার বান্দা, ও গুনাহগার বান্দি। আল্লাহ এতটুকু বলেন নাই। আল্লাহ ডাক দিয়ে কয়, ও আমার গুনাহগার বান্দা, আমার গুনাহগার বান্দি, হইতে পারিস গুনাহগার বান্দা আমার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কয়, ও আমার গুনাহগার বান্দা বান্দি, লা উকনিতুহুম মির রহমাতি, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যাইস না। আল্লাহ কি করব বলো না? ফা ইন তাবু ফা আনা হাবিবুহুম। খুব মনোযোগ, এই জায়গায় দুইটা চিকন কথা আছে। ফা ইন তাবু, তোরা যদি তওবা করিস, ফা আনা হাবিবুহুম, আমি আল্লাহ নিজে তোদের বন্ধু হয়ে যাব। দুইটা কথা, একটা কথা আল্লাহ তুমি যে মাফ করে দিছো এই কথা তো বললা না। রব্বুল আলামিন বলেন, বান্দা তুই যে গুনাহগার ছিলি, মাফ করে দিছি এটা বললে গুনাহগার ছিলি কথাটা আইসা যায়। তুই যে গুনাহগার ছিলি এটা মনে করে আমি আল্লাহ তোরে লজ্জা দিতে চাই না। আল্লাহ আর কি?
ফাআনা হাবিবুহুম, ও বান্দা আমার কাছে তওবা করলি, আমি আল্লাহ কি দিছি জানিস? কয় মাওলা কি দিছো? কয় ফাআনা হাবিবুহুম, আমি আল্লাহ তোরে আমার বন্ধু বানাই। কয় না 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 না, তবে হ্যাঁ এটাই হওয়া উচিত ছিল যে, কারণ তুই তো মাখলুক, আমি তো খালেক। দুনিয়ার নিয়ম হইল যে ছোট সে বড়র সাথে খাতির লাগায়, এমপি খাতির লাগায়, মন্ত্রীর সাথে মন্ত্রী লাগায়, প্রধানমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রী লাগায়, অন্যান্য রাষ্ট্রের প্রধানমন্ত্রীদের সাথে, এটা দুনিয়ার নিয়ম। কয় বান্দা দুনিয়ার নিয়ম যে ছোট যে বড়র সাথে খাতির লাগায়, তুই আমার বন্ধু হবি, এটাই উচিত ছিল। কিন্তু আমি আল্লাহর কাছে তওবা করলে আমি আল্লাহ এত খুশি হই, আমি আল্লাহ তোরে আমার বন্ধু বানাই। কয় না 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 না। কয় আল্লাহ কি করো? কয় ফা আনা, আমি নিজে, ফা আনা আমি নিজে, হাবিবুহুম, আমি আল্লাহ নিজে তোর বন্ধু হয়ে যাই। খুশি না বেজার? কারা কারা খুশি? অন্ত দেখি আল্লাহ আমাদের বন্ধু না আমরা আল্লাহর বন্ধু? আল্লাহ আমাদের, এটার দাম বেশি না কম? আমরা আল্লাহর বন্ধু, এটার চাইতে আল্লাহ আমাদের বন্ধু, এটার দাম বেশি। আরে কথা হয় না আপনার মান বুঝেন নেই? যদি কই যে আমি ডাক্তার ইউনূসের বন্ধু, এটার দাম কম। যদি কই ডাক্তার ইউনূস আমার বন্ধু, এটার দাম বেশি। আর কথা বুঝতেছেন না মনে হয়? বুঝতেছেন আমার কথা? খুশি না বেজার? আল্লাহ পাক শুধু দেখা দিবে, কয় না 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 না, তেলাওয়াত করবে। আর এক মিনিট, খুব মনোযোগ। বিসমিল্লাহ, যারা পারেন আমার সাথে পড়েন। আল্লাহ তেলাওয়াত করবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان. মজা লাগে না খারাপ লাগে?
পৃথিবীর মধ্যে নিরানব্বই ভাগ, একশো ভাগের নিরানব্বই ভাগ সুর আল্লাহ নিজের কাছে রাইখা এক ভাগ ছিটে ছিটে দুনিয়ার সবাইরে বিলিয়ে দিছে। বাকি নিরানব্বই ভাগ কার কাছে? জান্নাতের মধ্যে নিরানব্বই ভাগের খাজানা খুলে দিয়া মালিক নিজের কালাম নিজের কুদরতি জবানে নিজে তেলাওয়াত করবে। মালিকের ওই তেলাওয়াত কত মধুর, শুনতে মনে চায়। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দুই হাত উঁচু করে। কবিরা গুনাহ করব ইনশাআল্লাহ, নাড়াচাড়া দেই, সুদ খাবো।